এখানে এসে চিনতে হবে কিন্তু।
কোনো ব্যবহার করি না।
আচ্ছা না, এটা না।
এ বাবু তুমি
অনেক আনন্দের দিন। আমি আমার অনেক ব্যক্তিগতভাবে অনেক খুশি লাগতেছে যে আমাদের এই খুরশিদ মাঝির জীবন ইনকাম কিন্তু অত্যন্ত অপ্রতুল, সেটা দিয়ে সংসার চালানো খুব কঠিন বিষয়। সবাই জি আপনি আসেন, এটা একটু ধরেন, আপনাকে আমি দোকান
যাও যাও চলে যাও
চলে যাও, তোমাদের সকলের জন্য উপহার।
দাও নিয়ে দাও। এই
আমাদের এই খুরশিদ মাঝির
ওই যে সবাই পাইছে না? সবাই পাইছে, তুমি পাইছো? দাও দাও, সবাই পাইছে, সবাই পাইছে।
বাবু পাইছো তোমরা? না আমি টাকা। আর আপনাদেরকে আমি অনুরোধ করবো যে খেয়াল রাখতে আলাদাভাবে মুরব্বীকে একটু দেখে শুনে রাখবেন এবং আপনারা যা প্রয়োজন তার দোকান
মুরব্বী দেখবার লাগে আর কিছু না।
ওই দড়িটা নিয়ে ওই পারে যাইতে হয়, আর দড়িটা নিয়ে আবার আসতে হয়।
কিন্তু ব্যাপার না কিন্তু।
না, শেষ বয়সে একজন আরেকজনের সাপোর্ট দিতেছে, এটাই অনেক কিছু।
এটা অনেক বেশি, এবং তার ছেলেগুলো মনে
This is wrong. এই ডালা this is wrong. এই ডালা।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি আমি খুশি আল্লাহর রহমতে।
এই যে এখন হাসতেছে, ওনার হাসিটা নেন। হ্যাঁ হ্যাঁ, এটাই বলেন যে
হ্যাঁ ছবি কেমনে?
না, আল্লাহর রহমতে আমার তো খুব ভালো লাগছে।
এখন স্যারের জন্য কি দোয়া করেন নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে দোয়া হতাম না
তো স্যারের জন্য দোয়া করবেন যাতে ইমন নির্বাহী অফিসার আমাদের
পল্লী বিদ্যুৎ হেন হেন একটা সৌর বিদ্যুৎ দিবার লাগে।
সৌর বিদ্যুতের আবদার। ইনশাল্লাহ আমি ইউনূস স্যারের কাছে।
এই আবার তো প্রতিদিনই তাই।
দোকান দেওয়াতে ও যে এই চলাফেরা দিয়ে আরেকজনের উপরে নির্ভরশীল আছে, ওখানে এখন এক জায়গার মধ্যে বয়ে থাকিয়া যাও কিছু অল্প ইনকাম ও এই দাদা চলাফেরা করতে পারবো আর কি। আর এই দুইজন তিনজন লোহে দরাদরি করে হেঁচা হেঁচি করুন লাগতো না, এই নিয়ে উপকার হয়েছে।
গতকালকে দেখলাম যে এইখানে দোকান দিছে, দোকান দিয়া খুবই আমোদ মাঝে মানুষজন লোকজন অনেক জমজমাট হয়েছে। তে এমন আজকে আজকে দেখলাম যে মালামাল আইনা খুব কিনে চলতে আছে, এমন টিউন স্যারও আইছে এখানে, সব মানুষজন খুব কিনতে আছে, খুব আনন্দ ফুর্তি মাঝে দেখতেছে আর আজকে।
না, ওহন তো আল্লাহর মতে এই আগে কষ্টই করছি, ওহন তো আল্লাহর মতে এই স্যার এই দোকানটা দিয়ে দিছে, ওখানে আল্লাহর মতে আমার তো ভালোই লাগতেছে। এইটু স্যারের দোকান মালপত্র যা লাগে সম্পূর্ণ তো স্যারে স্যারে দিয়ে দিছে, এইটার থেকে আল্লাহর মতে আমি খুশি হই। না, আগে তো দিছি চলার সমস্যা আছে, তো ওখানে আল্লাহর মতে স্যারে যখন এটা দেয়া দিছে, তো ওখানে এটা যদি আল্লাহ যদি দেয় এটা একটু সুযোগ সুবিধাই হইব। তা বিস্কুট টিস্কুট এই বাজি বুজি যেটা যেটা লাগে দোকানের মাল এটা স্যারে দেখেছে।
যে প্রশাসনের চাকরি করতে এসে অনেক কাজই করেছি, অনেক কাজই আমি আমাদের দায়িত্বের খাতিরে করতে হয়, কিন্তু আজকের যে কাজটা, এই কাজটা আমার ব্যক্তিগতভাবে অত্যন্ত আমি অনুপ্রাণিত হয়েছি, আমার অন্তর থেকে আমি কাজটা করেছি যাতে এই খুরশিদ মাঝির জীবনে পরিবর্তন আনতে পারি। আমরা আমরা যদি তার একটু হলেও তার জীবনের জীবন জীবিকার ক্ষেত্রে আমরা পরিবর্তন আনতে পারি, আমি মনে করি এটাই সরকারের সার্থকতা, এটা আমাদের সার্থকতা। এবং তার যে জীবিকা অর্জনের ক্ষেত্রে আমি মনে করি একটু হলেও দোকানটা সহায়ক ভূমিকা পালন করবে। এবং এই এলাকার যারা জনগণ আছে তাদেরকে আমি অনুরোধ করব যাতে আমাদের এই খুরশিদ মাঝির দোকান থেকে তারা তাদের পণ্য ক্রয় করে। এর পণ্য ক্রয় করলে তার জীবিকা অর্জনের ক্ষেত্রে একটু সহায়ক ভূমিকা সকলেরই অবদান থাকবে। আজ খুব পজিটিভ সাড়া পেয়েছি এবং এলাকার লোকজন পজিটিভ সাড়া না পেলে কিন্তু সব ছেলে পেলে এখানে আসতো না। এবং আমি এলাকার মানুষের মধ্যে খুব পজিটিভ এবং তার তার যে মনের যে খুশি, সে কিন্তু সেই খুশিটা অভিব্যক্তি আমাদের কাছে প্রকাশ করেছে। তার স্ত্রী আছেন, তার স্ত্রীও আমাদের কাছে বলেছেন যে তারা অত্যন্ত আনন্দিত আজকে, তারা দুজনে এখানে এই সময়টা অতিবাহিত করতে পারবে এবং এখানে তারা জীবিকা অর্জনের যে সামান্য হলেও তাদের যে একটু বাড়তি একটু জীবিকা আসবে এখান থেকে, এতে তারা অত্যন্ত বেশি আনন্দিত হয়েছে বলে আমাকে জানিয়েছে।